বলেছে তারাই নিভে যাবে। যুগে যুগে যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বিপক্ষে স্লোগান তুলেছে, কোরআনের মাহফিল বন্ধ করেছে, তারাই দেশে থাকতে পারে নাই, দেশ থেকে বিতাড়িত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা পড়তে পারেন না, জবান খুলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই যে আল্লাহু আকবার বললেন, আমার আল্লাহ সে কথাটাই কোরআনের মধ্যে বলছে। ইমানদার বান্দা বান্দির সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআনের তেলাওয়াত শুনলে ইমানদারের ইমান বেড়ে যায়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দা বান্দির সামনে কোরআনুল কারীম থেকে যখন তেলাওয়াত করা হয়, কোরআনের কথাগুলো যখন বলা হয়, ইমানদার বান্দা বান্দি কোরআনের এই কথা শুনে, কোরআনের তেলাওয়াত শুনে ইমানদারের ইমান যা ছিল তার থেকে বেড়ে যায়। ইমানদারের ইমান যখন কোরআন শ্রবণ করার পরে বেড়ে গেল, ওই ইমানদার ইমানের কথা বলতে, ইমানের কথা চলতে, ইমানের পথে চলতে, ইমানের পথে চলতে, কোরআনের কথা বলতে, কোরআনের পথে চলতে দুনিয়ার আর কাউকে ভয় করবে না। ভয় করলে আল্লাহকে ভয় করবে, ভরসা করলেও আল্লাহর উপরে ভরসা করে জীবন পরিচালনা করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, নারায়ে তাকবীর। আসুন, যা তেলাওয়াত করেছে আল্লাহ বলছেন, ইউরিদুনা লিইউতফি লিইউতফিউ নূরাল্লাহি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত কাফের আছে সমস্ত কাফেরেরা আমি আল্লাহর কোরআনের এই আলোকে ফু দিয়ে নিভাইয়ে দিতে চাই। আল্লাহ বলতেছেন, কাফেরেরা আমার কোরআনের আলোকে ফু দিয়ে নিভিয়ে দিতে চায়, বন্ধ করে দিতে চায়। এক কথায় তাদের ক্ষমতার ফু, সম্পদের ফু, ক্ষমতা দিয়ে সম্পদের ফু দিয়ে তাদের ক্ষমতার দাপট দিয়ে আমার কোরআনের এই আলোকে নিভাইয়ে দিতে চায়। আল্লাহ বলেন, সারা পৃথিবীর কাফেররা এক হয়েও কোরআনের আলোকে নিভাইয়ে দিতে পারবে না, বরঞ্চ যারাই কোরআনকে নিভাতে আসবে আমি আল্লাহ তাদেরকে নিভাইয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই কোরআনের আলোকে নিভাতে পারবে না, আমি আল্লাহ তাআলা, হে নবী, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি এই কোরআনের আলোকে সারা পৃথিবীতে প্রজ্বলিত করব, জ্বালায় দেব, ছড়ায় দেব বিশ্বময় কোরআনের আলোকে। এটা আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, জ্বালায় দেব, ছড়ায় দেব, সারা পৃথিবীর মানুষের কাছে কোরআনের সুরটা ছড়িয়ে দেব। যদিও এই বিষয়টা কাফেরদের কাছে ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, যদিও এই বিষয়টা কাফেরদের কাছে অপছন্দ হয়, অপছন্দ হলেও আল্লাহ বলছেন আমার কিছু করার নাই, তারা আমার কোরআনের এই আলোকে নূরকে ফু দিয়ে নিভাইয়ে দিতে চায়, আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীতে এই আলো প্রজ্বলিত করিব। আমার দিকে তাকান, কোন সময় আয়াতটি নাজিল হয়, কেন নাজিল হলো, কেনই বা কাফেররা ফু দিয়ে নিভাইয়ে দিতে চায়, এটা ভালো করে বুঝতে পারবো তখন, এই আয়াত নাজিলের কারণ জানতে পারবো যখন কথা বলেন। লক্ষ্য করুন প্রিয় দ্বীনি ভাইয়েরা, পদ্মার অন্তরালের মা বোনেরা, এদিকে কান লাগান। আল্লাহর নবীকে আল্লাহ বললেন, বন্ধুরে, তুমি আমার হাবিব, তুমি আমার নবী, তোমার উপরে নাজিল করেছে আমি এই কোরআন, আমি আল্লাহ তাআলা তোমার সাথে আছি। সারা পৃথিবীর কাফেররা চক্রান্ত করে, দুশ্মনী করে, বাধা দিয়ে কোরআনের আলোকে, কোরআনের এই সুরকে নিভাইয়ে দিতে পারবে না, কোরআনের তেলাওয়াত বন্ধ করতে পারবে না। আমি আল্লাহ তোমাকে আদেশ করলাম, আমি আল্লাহ বলছি তুমি তেলাওয়াত করো, কাফেরদের কিচ্ছু করার নাই। নারে তাকবীর। আল্লাহ যদি আল্লাহ যদি নবীকে তেলাওয়াত করতে বলে, আল্লাহর নবী কি বসে থাকবে? আল্লাহর নবী কি বসে থাকবে? আরে আল্লাহ যদি তেলাওয়াত করতে বলে, তেলাওয়াত করতে করতে, কোরআন তেলাওয়াত করতে করতে নবী যদি জীবনে চলে যায়, নবী জীবনটা বিলিয়ে দেবে, তেলাওয়াত করে যাবে, পিছপা হবে না।
ও ভাই, নবী তো নবী, যার জীবনে কোনো ভুল নাই, যার জীবনে কোনো ভয় নাই, আল্লাহর ভয় ছাড়া নবীর উম্মতেরাই তো কোরআনের জন্য জীবন বিলায়ে দেয়, ভয় পায় না। তাই কোরআনের মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে আওয়াজ তুলে জানাই দিতে চাই, এ কোরআনের জন্য যদি আমাদের রক্ত দিতে হয় রক্ত দেব, বুকে বুলেট নিতে হয় বুলেট নেব, সন্তানকে এতিম করতে হয় এতিম করব, বদর উহুদের মতো, তাবুকার খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে নিজের রক্ত রক্ত আল্লাহর জমিনে যদি কোরআনের জন্য ঢেলে দিতে হয়, ও যশোর জেলা ও যুদ্ধ এলাকার মুসলিম উম্মাহ, কে কে সেদিন নিজের রক্ত দিয়ে কোরআনের এই সম্মান রক্ষার্থে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখা। মানে তাকবীর দেয় না, তাই তো? নারে তাকবীর, নারে তাকবীর, হাত নামা। তাকবীর দিলে খুশি হয় কে? জোরে বলেন। আগে তাকবীর দিলে টার্গেট করতো যে তাকবীর দেয় কে, এই শ্রোতাদের মধ্য থেকে তাকবীর দিল কে, নামটা লিস্ট কর, হতো না? মানে মনে করতো তাকবীর দিলে মনে হয় দলের অমুক দলের লোক, ঠিক কিনা? কিন্তু তাকবীর এটা স্লোগান দিয়েছেন কে? নারে তাকবীর আল্লাহু আকবার স্লোগান কার? এটা যদি কেউ দলের স্লোগান মনে করে তার ঈমান থাকবে? রব্বাকা ফাকাব্বির, আল্লাহর নামে তাকবীর দাও, দিতে বলেছেন আল্লাহ নবীকে, এই তাকবীর ইমানদারেরা দেবে। না রে ইমানদার মৃত্যুবরণ করবে, না রে তাকবীর আল্লাহু আকবার বলা কোন ইমানদারের জবান থেকে কেউ কেড়ে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? লক্ষ্য করুন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু তুমি তেলাওয়াত করে যাও। কাফেররা ফু দিয়ে কোরআনের তেলাওয়াত নিভাতে চাচ্ছে, মানে ফু মানে ক্ষমতার ফু দিয়ে, কি দিয়ে? যেহেতু তখনকার সময়ের লিডার প্রেসিডেন্ট ছিল আবু জেহেল, তাদের হাতে ক্ষমতা, রাসূলের হাতে ক্ষমতা নাই। আবু জেহেল বলল, মোহাম্মদ তুমি কোরআন তেলাওয়াত করবা আর আমরা বসে থাকবো, তেলাওয়াত করলেই সেখানে আমরা হট্টগোল গন্ডগোল বাঁধাবো, তোমার মুখের তেলাওয়াত আমরা আর করতে দেব না। কেন এটি করল? কারণ আবু জেহেল চিন্তা করল, আবু লাহাবরা সকলেই পরামর্শ করল, মুহাম্মদের মুখের তেলাওয়াত যদি বন্ধ না করা যায়, যেভাবে মুহাম্মদের হাতে দলে দলে পলে পলে মানুষ কালেমা পড়ে মুসলমান হচ্ছে, আমাদের ধর্মে আর কোনো লোক থাকবে না, সব মুহাম্মদের ধর্ম গ্রহণ করে মুহাম্মদের দলভুক্ত হয়ে যাবে। আল্লাহ বললেন, বন্ধু আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, তুমি তেলাওয়াত করো। সুবহানাল্লাহ বলেন। আমার দিকে তাকান, তাকাইছেন? শুনতে পাচ্ছেন কথা? ক্লিয়ার বোঝা যাচ্ছে? কষ্ট হচ্ছে? বলুন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ জবান দিয়ে উচ্চারণ করলে রাসূল বলতেছেন, আসমান জমিনের মাঝে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামায় যোগ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী গভীর রজনীতে তেলাওয়াত করা শুরু করে দিলেন।
এ কোরআনুল কারীমের তেলাওয়াত আল্লাহর নবী করছেন, ভালো করে খেয়াল করেন, তেলাওয়াত করছেন তিনি যাহার উপরে নাজিল হয়েছে কোরআনুল কারীম। কেমন লাগবে? ভালো না খারাপ? সামনের দিকে যায় একটু। আল্লাহ নবী তেলাওয়াত শুনে আবু জেহেল বাড়িতে ঘুমাতে পারল না, আবু লাহাব বাড়িতে ঘুমাতে পারল না। গভীর রজনীতে আল্লাহর নবীর জান্নাতি জবানে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে আবু জেহেলের বাড়ি থেকে ঘুম ভেঙে গেল। আবু জেহেল বাড়ি থেকে বাইর হয়ে এসে আল্লাহর নবীর বাড়ির কোনায় দাঁড়িয়ে আল্লাহর নবীর জান্নাতি জবান থেকে কোরআন তেলাওয়াত শুনতে লেগে গেল। সুবহানাল্লাহ বলেন। একই অবস্থা আবু লাহাবের হলো। আল্লাহর নবীর জান্নাতি জবানে কোরআন তেলাওয়াত নবী যখন শুরু করে দিলেন, আবু লাহাবের আর ঘুম হয় না। আরে এত সুন্দর তেলাওয়াত কেমন করে হয়, কি জাদু মাখা তেলাওয়াত, কি মধু মাখা তেলাওয়াত, এত সুন্দর কথা, এত সুন্দর বাচন ভঙ্গি, এত সুন্দর শব্দমিল কোরআনের তেলাওয়াত কেমন করে হয়। আর নবী জান্নাতি সুর দিয়ে যখন তেলাওয়াত করছে, আবু লাহাব বাড়িতে থাকতে পারে নাই। চিন্তা করে যাহাই হোক গে, আর রাতের বেলা কেউ তো আমাদের দেখতে পাচ্ছে না, রাতের বেলা অন্ধকার, কেউ তো আমাকে দেখতে পারবে না, আমি আজকে যে মন ভরে আমার ভাতিজার কোরআন তেলাওয়াত শ্রবণ করব। উতবা, উতাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সবার একই চিন্তা ভাবনা, নেতারা হয়তোবা যাবে না, আমরা গিয়ে মুহাম্মদের কণ্ঠে তেলাওয়াত শুনবো। রাত গভীর হয়ে গেল, আল্লাহর নবী তেলাওয়াত করে, কখন যে রাত পোয়ায়ে অর্থাৎ রাত অতিবাহিত হয়ে ফজর হয়ে গেছে, কেউ আর ঠিক পায় নাই। কোরআন তেলাওয়াত শুনতে শুনতে কখন সময় ফুরায় গেছে তারা টেরই পায় না। সুবহানাল্লাহ বলে। এটা হলো কোরআনের জাদু, এটা হলো কোরআনের মধু। কারণ কোরআনের তেলাওয়াত, কোরআনের এই কথাটা দুনিয়ার কোনো মানুষের কথা নয়। আল্লাহ নবী বলছেন আল কোরআনু কালামুল্লাহ, এ কোরআনের কথাগুলো আল্লাহর কথা। আল্লাহর কথা যখন মানুষ শোনে, বিমুগ্ধ হয়ে শোনে, কখন সময় চলে যায় ঠিক পায় না। সুবহানাল্লাহ বলেন। মনে হয় কেমন যেন হুজুর কেবল উঠলো, কখন যে দুই ঘন্টা হয়ে যায়, তারা ইমানদার, তারা কখনো ঠিক করতে পারে না। ফজর হয়ে গেছে, চিন্তা করতে কিছুক্ষণ পরেই সূর্য উঠে যাবে। আবু জেহেল চিন্তা করছে, আমি প্রেসিডেন্ট, আমি যদি আমার ভাতিজা মুহাম্মদের তেলাওয়াত শুনি, মানুষে যদি দেখে ফেলে, চিন্তা করবে হাই হাই তুমি তো নবীর তেলাওয়াত শুনতে যাও, মান সম্মান চলে যাবে। এই চিন্তা করে দৌড়ে ওখান থেকে পালানোর জন্য দৌড় দিয়েছে। যেই না দৌড় দিয়েছে, সামনাসামনি দেখা হয়ে গেছে আবু লাহাবের সাথে। সুবহানাল্লাহ বলে।
বলছে, আবু লাহাব তুমি এখানে কেন? বলছে, তুমি যে তেলাওয়াত শুনতে এসেছিলে আমিও সেই তেলাওয়াত শুনতে এসেছিলাম। আবু জেহেল বলল, ভাই আবু লাহাব, আমরা এই মক্কার নেতা, আমরা প্রেসিডেন্ট, আমরা যদি মুহাম্মদের কণ্ঠে তেলাওয়াত শুনে পাগল হয়ে যাই, আমাদের দলের কর্মীদের তো ঠেকানো যাবে না। ভাই, এরাও চিন্তা করেছিল ষোলো বছর এভাবে যদি কোরআনের পাখি আল্লামা তাফসির, আল্লামা সাইদি তাফসির করে, মানুষগুলা দলে দলে পলে পলে কালেমা গ্রহণ করবে, ইসলামের দলে দলে মুক্ত হয়ে যাবে, আমাদের দলে আর লোক থাকবে না। এজন্য তারা চিন্তা করলো, হুজুর ধরো, ধরে ধরে জেলখানায় ভরো। আমার আল্লাহ বললেন, যেন কেমন যেন বুঝাই দিলেন, এক সাইদিকে বিদায় করলে মনে করলা ইসলামের কথা কেউ কবে না। সাইদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, লক্ষ লক্ষ আল্লামা সাইদির ভক্ত দুনিয়াতে বেড়ে গেছে। ও ভাই, এক সাইদি শহীদ হয়েছে, আল্লাহ সেই জায়গায় জায়গা করে দিয়েছে। আমাদের কোরআনের পাখি, আমাদের নয়নের মণি, আমাদের হৃদয়ের স্পন্দন মিজানুর রহমান আজহারিকে। এমন কোন মাঠ নাই জায়গা দিতে পারে। গতকালকে লালমনিরহাটে মাহফিল হয়েছে। কোথায়? লালমনিরহাটে মাহফিল হয়েছে, সতেরোটা ট্রেন ফ্রি সার্ভিস দিয়েছে গভর্নমেন্ট। সুবহানাল্লাহ বলে। ও ভাই, যশোরে এসেছিল, জায়গা হয়েছিল। আল্লামা সাইদির মাহফিলে যেমন লোক হতো, আল্লামা মিজানুর রহমানের মাহফিলেও দলে দলে লোক যাচ্ছে। আল্লাহ বোঝাতে চাচ্ছেন, হে দুনিয়ার কাফেরেরা, তোমরা তোমাদের ক্ষমতা দিয়ে, তোমরা তোমাদের ক্ষমতার দাপট দিয়ে কোরআনের প্রচার বন্ধ করতে পারবা না। বাধা দিবা যত, কোরআনের পক্ষের লোক বেড়ে যাবে তত। নারায়ে তাকবীর। এখন আবু জেহেল বলতেছে, ভাই আমরাই যদি পাগল হয়ে যাই তাহলে তো আমাদের দলের লোকজন আর ঠেকানো ঠেকিয়ে রাখা যাবে না। আবু জেহেল বলল, ভাই কাল থেকে আর কেউ কোরআন তেলাওয়াত শুনতে আসবে না, কাল থেকে কেউ কোরআন তেলাওয়াত শুনতে আসবে। আপনারা শুনছেন? পরের দিন যখন রাত হলো, আল্লাহর নবী জান্নাতি কণ্ঠে কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন। এখন নবী কোরআন তেলাওয়াত শুনে আবু জেহেল চিন্তা করছে, হায় রে হা, এত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করলে বাড়িতে কি ঘুমায় থাকা যায়? সুবহানাল্লাহ বলে। আবু জেহেলের চিন্তা, আমি হলাম মক্কার প্রেসিডেন্ট, আমি আইন প্রণয়ন করেছি, আমি নির্দেশ দিয়েছি কেউ যেন মুহাম্মদের কোরআন শুনতে আসবে না, তাহলে আমার দলের কোনো নেতারা আমার ভয়তে যাবে না। আজকে আমি মনের সুখে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনব। সুবহানাল্লাহ বলে। ওদিকে আবু জেহেল আবু আবু লাহাব আবু জেহেল এই কথা চিন্তা করলো। আবু লাহাব চিন্তা করে, আমার ভাই মক্কার প্রেসিডেন্ট আবু জেহেল, সে আইন পাশ করেছে, সে তো যাবেই না, আমার আপন ভাইয়ের ছেলে মোহাম্মদ, আমি আজকে মনের সুখে সারা রাত প্রাণ ভরে কোরআনের তেলাওয়াত শুনব।
সবার চিন্তা ভাবনা, যারা পাতি নেতা মানে নেতার চামচা থাকে না, পাতি নেতারা চিন্তা করছে নেতারা নিষেধ করেছে, নেতারা তো যাবেই না, আমরা যাবো। আল্লাহু আকবার। সবার চিন্তাধারা, কেউ মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না, আজ আমি যাব। গতদিনের তুলনায় আজকে অবস্থা যা হলো, লোকজন আরো বেশি হয়ে গেল। সকালে এখন হয়ে গেল, সকলেই পালানোর জন্য ব্যতিব্যস্ত। দৌড়াই দৌড়াতে যে মুখে মুখে ধাক্কা। আল্লাহু আকবার। আবু জেহেল বলে, এই কি ডারে? আবু লাহাব বলে, আমি রে। বলে, তুই কেন কেন? বলছে, ভাই তুমি নিষেধ করলা কোরআন তেলাওয়াত শুনতে আসা যাবে না, তুমি আসলে কেন? মাতবাড়ি সব জায়গায় চলে না। আবু জেহেল কাছে, তাই তো রে, আমি তো নিষেধ করেছি, নিজে বলতো তাই তো আমার হয়তো ভুল হয়ে গেছে। এই শোন, এভাবে মোহাম্মদ তেলাওয়াত যদি করে তাহলে আমরা কেউ ঘরে থাকতে পারবো না, আর আমাদের দলের লোকজন একটাও আর বেঁধে রাখা যাবে না, সব আমাদের ধর্ম ত্যাগ করে মোহাম্মদের দলে দলভুক্ত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। পরামর্শ করলো, ওয়ালিদ ইবনে মুগিরা সেখানে ছিল, কি করা যায়? তারা পরামর্শ করে, সবাই মিলে পরামর্শ করছে তারা, কারণ তারাই মক্কার প্রেসিডেন্ট। সে সময় মক্কার জগতে কোনো বিরোধী দল নাই, তারাই প্রেসিডেন্ট, তারাই সংসদ সদস্য, তারাই নেতা। তারা যে আইন পাশ করবে সেই আইনটাই হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সবাই আইন করলো, মোহাম্মদের কণ্ঠটা চেপে ধরতে হবে, মোহাম্মদের তেলাওয়াত করতে দেওয়া যাবে না, কারণ মোহাম্মদের তেলাওয়াত যদি বন্ধ করে দেওয়া যায় মোহাম্মদ আর তেলাওয়াত করবে না, আমরাও যাব না, আমাদের কর্মীরাও সেখানে যাবে না। তাদের চক্রান্তটা এমন ছিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতেছেন, তারা চক্রান্ত করলো, আমার নবীর তেলাওয়াত তারা বন্ধ করতে চাইলো, তারা আইন পাশ করে দিল। আবু জেহেল বলল, মোহাম্মদের তেলাওয়াত আর করতে দেওয়া যাবে না। আবু জেহেল যেই কথাটা বলেছিল ওই কথাটা আল্লাহ কোরআনে কোট করে দিয়েছে, লক্ষ্য করুন। আল্লাহ বলছেন, অকাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আবু জেহেল ওই দিন বলেছিল, মোহাম্মদ এবং মোহাম্মদের দলবল, মোহাম্মদের অনুসারীরা যেখানে কোরআনের তেলাওয়াত করে সেখানে হট্টগোল বাঁধাও, গন্ডগোল বাঁধাও, মারামারি বাঁধাও, যাতে মোহাম্মদের লোকজন কোরআন তেলাওয়াত করতে পারে না। ভাই, আবু জেহেল বলেছিল, মোহাম্মদ এবং মোহাম্মদের দলের লোক যেখানে কোরআন তেলাওয়াত করে সেখানে হট্টগোল বাঁধাও, গন্ডগোল বাঁধাও। আল্লাহ সে কথা বলতেছেন, এই কাফেরেরা আমার নবীর মুখের এই কোরআন তেলাওয়াত তারা আইন দিয়ে, তারা ক্ষমতার দাপট দিয়ে, তথা ফু দেওয়াতে তার উপকর্তা আল্লাহ ব্যবহার করেছে। আল্লাহ বলছেন ক্ষমতার দাপট দিয়ে তারা বন্ধ করতে চাইলো, বন্ধ করতে। আচ্ছা, আবু জেহেল কি বেঁচে আছে? জোরে বলেন। আবু জেহেল নেই। আবু জেহেলের সেই কথাটা আল্লাহ কোরআনে রেকর্ড করে দিয়েছেন। কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না?
তা আবু জেহেল নেই, তার কথাটা আছে কেন? আল্লাহ বোঝাতে চাইলো আবু জেহেল থাকবে না, কিন্তু যারা আজ নবীর থেকে নিয়ে পর্যন্ত, এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা কোরআনের মাহফিল হতে দেবে না, কোরআনের তেলাওয়াত হতে দেবে না, কোরআনের মাহফিলে বাধা দেবে, তারা আবু জেহেল না হলেও আবু জেহেল মার্কা লোক। এটা আল্লাহ বোঝালেন, খবরদার, আর যাই করো করো, কোরআনকে বাধা দিও না। কোরআনের সাথে বিরুদ্ধাচরণ করলে, আল্লাহর সাথে পাল্লা দিলে কাল্লা থাকে না। যুগে যুগে তাই হয়েছে কিনা? আমি কারোর নাম নিতে চাই না, শুধু একটু চোখে আঙুল দিয়ে দেখাই দিতে চাই। কোরআনের সাথে যারা কোরআনের সাথে যারা বেঈমানি করেছে, কোরআনের পথে যারা বাধা দিয়েছে, তারা সম্মানের সাথে থাকতে পারে নাই। আল্লাহ নবীকে, আল্লাহ নবীর বিরুদ্ধে তারা আইন পাশ করলো। আল্লাহ তাআলা সে কথাই বলতেছে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বললেন, এই সেই সময় কাফেরেরা তথা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওরা তাদের ক্ষমতার দাপট দিয়ে আল্লাহ নবীর তেলাওয়াত বন্ধ করতে চাইলো। আমি আল্লাহ নবীকে জানাই দিলাম, বন্ধু, আবু জেহেল সরকার আইন পাশ করেছে কোরআন তেলাওয়াত করা যাবে না, আর আমি আল্লাহ বলছি কোরআন তেলাওয়াত বন্ধ করা যাবে না। নারায়ে তাকবীর। আমার দিকে তাকান, আল্লাহ বলছে কোরআন তেলাওয়াত বন্ধ করা যাবে না, আবু জেহেল সরকার আইন পাশ করেছে কোরআন তেলাওয়াত করা যাবে না। আমার নবী কার কথা শুনবেন? জোরে বলেন। আল্লাহর কথা শুনতে গিয়ে যদি আমার নবীর জীবনে চলে যায়, আল্লাহর কথা শুনেই কোরআন তেলাওয়াত করবে। আবু জেহেলের রক্ত চক্ষুকে ভয় করে আল্লাহর নবী চলে না, আল্লাহর নবী চলে আল্লাহর সাহায্য নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যেমন আল্লাহর সাহায্য নিয়ে চলেছে, আল্লাহর নবীর যারা খাঁটি উম্মত, এরাও বাতিল স্বৈরাচারের রক্ত চক্ষুকে ভয় করে চলবে না, এরাও নবীর মতো আল্লাহর সাহায্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, জীবন থাক আর যাক। কথা বলেন ঠিক কিনা? তবে তো হাজিরিন, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু তুমি তেলাওয়াত করে যাও, দেখি আবু জেহেল কি করে।
তবে তো হাজিরিন, আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বললেন, বন্ধু তুমি তেলাওয়াত করে যাও, দেখি আবু জেহেল কি করে।
কারণ আবু জেহেল কৌশল করে আইন পাশ করে তোমার মুখের তেলাওয়াত বন্ধ করে দিতে চায়, কোরআনের আলোকে নিভাইয়ে দিতে চায়।
আবু জেহেল কৌশল করে আইন পাশ করে তোমার মুখের তেলাওয়াত বন্ধ করে আলোকে নিভাইয়ে দিতে চায়।
আমি আল্লাহ তাআলা বলছি, কোরআনের এই আলো আমি জ্বালায় রাখবো, কারোর বাবার ক্ষমতা নাই কোরআনকে নিভাইয়ে দেওয়ার।
আমি আল্লাহ তাআলা বলছি, কোরআনের এই আলো আমি জ্বালায় রাখবো, বাবার ক্ষমতা নাই, কোরআনকে নিভাইয়ে দেওয়ার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বললেন, বন্ধু হ্যাঁ, যেহেতু আবু জেহেল সরকার একটা আইন প্রণয়ন করেছি, তুমি আবু জেহেলের সরকারের দেশের মানুষ, আইন যদি এখন ভঙ্গ করো তোমার বিরুদ্ধে অ্যাকশনে দাঁড়িয়ে যাবে, তোমার পক্ষে এখন লোক কম, তুমি হয়তো প্রতিহত করতে পারবে না। এটা দুর্বলতার কথা বলতেছি না। আল্লাহ নবী বললেন, আবু জেহেল যেহেতু কৌশল করে কোরআনের তেলাওয়াত বন্ধ করতে চায়, আমি আল্লাহ তাআলা কৌশল করে কোরআনের আলো পৃথিবীতে জ্বালাতে চাই। আল্লাহ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু হয়ে আবু জেহেল যেহেতু আইন পাশ করেছে কোরআন তেলাওয়াত করা যাবে না, তবে শোনো, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করবে না, তবে আমি একটু কৌশল শিখাই দিচ্ছি, তুমি কোরআন তেলাওয়াত আজ থেকে করবে গোপনে গোপনে। আবু জেহেল চিন্তা করবে মোহাম্মদ আর কোরআন তেলাওয়াত করে না, তোমার হাতে গোপনে গোপনে কোরআন তেলাওয়াত, তোমার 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 মুখে গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনে কোরআনের সুরে বিমগ্ন হয়ে মানুষগুলা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আল্লাহ নবীকে আল্লাহ বললেন, আমি যতদিন পর্যন্ত নির্দেশ না দেব ওপেন কোরআন তেলাওয়াত করা যাবে না। আল্লাহ যদি নবীকে গোপনে কোরআন তেলাওয়াত করতে বলে, নবীকে ওপেন করবে? কথা বলেন, আল্লাহ যা বলেন নবী তাই করবে। আল্লাহ নবী গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। এক বছর, দুই বছর, তিন বছর পার হয়ে গেল। শুনছেন কয় বছর? তিন বছরের মাথায় আল্লাহ নবীর গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনে আল্লাহর রহমতে বিধর্মী মানুষ আল্লাহ নবীর দলে কালেমা পড়ে বাহাত্তর জন মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এবার বললেন, বন্ধু হয় তোমার নবী, ও নবী তোমার হাতে কালেমা গ্রহণ করে বাহাত্তর জন মানুষ কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করেছে। এখন থেকে আর গোপনে নয়, এখন থেকে কোরআন তেলাওয়াত হবে ওপেনে। নারায়ে তাকবীর, আল্লাহ নবী নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে আল্লামা তারেক মনোয়ার সাহেবের আগমন, যশোর জেলার পক্ষ থেকে, মুন্সিপুর যুব সমাজের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বললেন, বন্ধু তুমি গোপনে গোপনে কালেমার দাওয়াত দিয়েছো, তোমার দাওয়াত শুনে কোরআনের তেলাওয়াত শুনে বাহাত্তর জন মানুষ তোমার দলে দলভুক্ত হয়েছে, কালেমা গ্রহণ করেছে। আমি আল্লাহ তাআলা আজ থেকে আদেশ করলাম, আজ থেকে কোরআনের তেলাওয়াত আর গোপনে নয়, ওপেন দিতে হবে। কামাল চত্বরে গিয়ে তুমি তোমার সাহাবীদেরকে কোরআন তেলাওয়াত করো, কার বাবার ক্ষমতা দেখি কোরআন তেলাওয়াত ঠেকাতে পারে।
কাফেররা চাইলো তাদের ফু দিয়ে কোরআনের আলোকে নিভাইয়ে দিতে, আমার আল্লাহ তাআলা নবীর দিয়ে কোরআনের আলোকে জ্বালাচ্ছে, কিয়ামত পর্যন্ত জ্বালাবে। কোনো বাতিল, কোনো স্বৈরাচার, কোনো তাগুত, কোনো কাফের এই কোরআনের আলোকে নিভাইয়ে দিতে পারবে না। বরঞ্চ যারা এই কোরআনের আলোকে নিভাতে আসবে, আল্লাহ বলেছে তারাই নিভে যাবে। যুগে যুগে যারা কোরআনের বিরুদ্ধাচরণ করেছে, কোরআনের বিপক্ষে স্লোগান তুলেছে, কোরআনের মাহফিল বন্ধ করেছে, তারাই দেশে থাকতে পারে নাই, দেশ থেকে বিতাড়িত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোরে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা বোঝাচ্ছে, লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন কাফেরেরা আমার এই কোরআন মুখের ফু দিয়ে তথা ক্ষমতা দিয়ে, টাকা দিয়ে, সম্পদ দিয়ে, তারা তাদের দাপট দিয়ে নিভাইয়ে দিতে চায়, কিন্তু তারা কশ্চিন কালেও নেভাতে পারবে না। আমি আল্লাহ তাআলা এই কোরআনের আলোকে জ্বালিয়ে রাখবো। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল্লামা তারেক মনোয়ার সাহেবের আগমন, আল্লামা তারেক মনোয়ার সাহেবের আগমন। যশোর জেলার পক্ষ থেকে, মুন্সিপুর যুব সমাজের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমি এখনই আলোচনা শেষ করছি, এক মিনিট। আমি তেলাওয়াত করেছিলাম, যার অর্থ হলো কাফেরেরা ফু দিয়ে কোরআনের নূর, কোরআনের আলো, কোরআনের এই জ্যোতিকে নিভাইয়ে দিতে চায়। আল্লাহ সারা পৃথিবীতে কোরআনের আলোকে প্রজ্বলিত করতে চায়। আমি একটি কথা বলেই শেষ করব। আমরা যতদিন দুনিয়াতে বেঁচে আছি, যারা যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, অনেক অনেকেই দাঁড়িয়ে আছেন, চলে আসেন। সম্মানিত দিনী ভাইয়েরা, আমি শেষ করছি। হুজুর উঠলেই সবাই বসে যাবে ইনশাল্লাহ। আমাদের জীবন থাক আর যাক, যতদিন আমাদের এই দেহে প্রাণ আছে, আমাদের গায়ে এক ফোঁটা রক্ত আছে, আমরা জীবনের বিন্দু বিন্দু এই রক্ত ফোঁটা দিয়ে কোরআনের পক্ষে থাকবো, কোরআনের পথে যারা চলে তাদেরকে সহযোগিতা করব। যদি এর জন্য, কোরআনের জন্য যদি প্রয়োজন হয় আমাদের রক্ত দিতে হয় রক্ত দেব, যদি আমাদের স্ত্রীকে বিধবা করতে হয় বিধবা করব, আমাদের সন্তানকে এতিম করতে হয় এতিম করব। বদর আর উহুদের মতো, তাবুকার খন্দকের মতো মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়ে নিজের রক্ত রক্ত আল্লাহর জমিনে ঢেলে দিতে কে কে রাজি আছেন? ও যশোরের ইমানদারেরা দুটি হাত তুলে দেখা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন। দোয়া করবেন, হুজুরের জন্য দোয়া করবেন। আমি হুজুরের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা আপনাদেরকে নিয়ে আল্লাহর দরবারে হুজুরের জন্য দোয়া করছি। আল্লাহ যেন এই নিয়ামতকে আমাদের জন্য, এই নিয়ামতকে দীর্ঘায়িত করে দেন, হুজুরের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে একই সাথে মরণের পরে জান্নাতে থাকার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।